সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও রাজশাহী জেলার সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে এই রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার হাট। যিনারা দূর দূরান্ত জেলা থেকে আসবেন আপনারা রোববার হাটে আসবেন, কারণ মহিষের আমদানিটা রোববার হাটে বেশি হয়, বুধবার হাটে অনেকটা কম থাকে আমদানি। কিছু বড় মহিষ দেখানোর জন্য, ছোট সাইজেরও মহিষ দেখবেন, সব সাইজে দেখবেন। লট জুড়ে দেখছি আমরা ব্যাপক মহিষ আছে এখানে। তবে উত্তরবঙ্গের মধ্যে নাম করা হাট, অনেক বড় হাট এই রাজশাহী সিটি হাট। আর যেনারা ব্যবসা করতে চাচ্ছেন এবং খামারের জন্য কিনতে চাচ্ছেন, তবে আপনারা এসে দাম করে নেবেন। মোটামুটি আমদানি আছে বড় মহিষের, একদম আগের তুলনায় অনেকটা কম আছে এখন।
তোমরা ইনকাম করছো জীবনে, ভিডিও করে ছেড়ে দিয়েছো, ইনকাম আছে।
ভাইয়া ভিডিও করলে ছাড়লে ইনকাম হচ্ছে, কষ্ট করে তো করা লাগছে নাকি? মাশাআল্লাহ। এই পাশে ভাই কয়টা নিয়ে এসছেন? একটাই? কারণ আমরা ওখানে লটে কথা বললাম না, অনেক মহিষ দেখালাম। কোনো যা আসলে যারা লটে ব্যবসা করে তারা কোনো কথা বলতে চায় না। তিনার কাছে অনেক আমি গিয়েছি, কোনোদিন কথা বলতে চায় নাই, এ কারণে চলে আসছি মহিষগুলো দেখে। তিনি কথা বলতে নারাজ। ভাই কেমন ওজন হবে এটা?
দশ মন।
এটা কি আপনার ব্যবসা না বাসায় পালা?
এটা বাসার পালা,
কয় মাস পাললেন এই মহিষটা?
এক বছর।
এক বছর পালছেন।
কত দিয়ে কিনেছিলেন এক বছর আগে?
এ জোড়া কেনা হলো সাড়ে চারশো,
এক জোড়া কিনে আসছিল চার লক্ষ পঞ্চাশ হাজার। একটা বিক্রি করেছেন কত মাস আগে?
একটা বিক্রি করেছে তিনশো, এই দু মাস আগে।
দু মাস আগে। আজকে এটা কেমন দাম হচ্ছে?
এটার দাম কত? দুইশো দশ, পনেরো, বিশ,
দুশো দশ পনেরো বিশ। আগেরটা কত বিক্রি করছেন দুই মাস আগে?
তিনশো, তিনশো।
তাহলে আগের দামই তো ভালো পাইছেন, এখন অনেকটাই কম, কারণ বর্ষাতে এই কারণে বাজারটা অনেকটাই কম, সে তুলনায় লাভের
আগে দাম ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, বর্ষার দাম সংখ্যা হচ্ছে না।
হচ্ছে না, মানে এক মহিষে এসে পেলেও ধরা খেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাই, শেষ পর্যন্ত কত হলে দিতে চাইছিলেন এই মহিষটা?
আড়াইশো ঠিক দিছি।
আড়াইশো ঠিক দিয়েছেন, তারপরে বেচা ক্ষেত্রে যা ছাতাটা নামাই ভাই। তবে এখানে যে মহিষগুলো বাঁধা থাকে লটে, আপনারা ক্রেতারা আসবেন, ক্রেতারা আসার পরে এই লাট থেকে নামাবেন, নামিয়ে দেখবেন, তারপরে কোনো আপনারা দাম করে কিনবেন। কারণ এ হাটের একটা নিয়ম আছে, আমি বলে দিই, যদি আপনি আসলে দেখার আগে দাম করে ফেলছেন, কোনো একটা খুঁত সমস্যা বাইর হয়েছে, ব্যবসা যদি দিয়ে দেয় আপনি নিতে বাধ্য, এটা হাটের নিয়ম। এ কারণে আগে দেখবেন, তারপরে দাম করে কিনবেন। তবে অনেকে বলছিলেন যে আসলে মহিষের দামটা সঠিকভাবে জানাইতে, হয়তো ভাই আপনারা যেনারা আমাদের ভিডিওটা ফলো রাখেন, আমরা সবসময় চেষ্টা করি যে মহিষ দেখে দু পাঁচ হাজার দশ বিশ হাজার যাই হোক কম বেশি হোক দামটা জানানোর। তো এখানে এগুলা হচ্ছে যে মহিষগুলো দেখছেন সব ইন্ডিয়ার বর্ডার ক্রস, এ কারণে তিনারা অনেকটাই হয়তো ভয় করে, মনে করে আমাদের দ্বারা কি হবে, এ কারণে তিনারা অনেকটা ভয়ে কথা বলতে চায় না, এ কারণে তিনারা দামটা আমাদের বলতে চায় না।
হয়তো যতটুকু চেষ্টা করি এর মাঝে দু একটা মহিষের দাম আর, কিন্তু অনেকে মনে করেন যে ভয়ে ভিডিও করছি, কথা বলতে সাহস পায় না ভাই, সাহস পাই না। এক এখানকার ব্যবসায়ীরা মানে আমরা চেষ্টা করি সব সময়, কিন্তু তিনারা কথা বলতে চায় না।
গোশের গাড়ি লেন। কি নেই,
এটা একটাই নাকি ভাই?
একটাই ভাই,
একটাই। এগুলা অনুমানিক কেমন ওজন আসবে?
নয় মন।
নয় মণ।
হুম
এটা কি বাসায় পালছেন নাকি আপনি?
হুম না আমার কি না।
ব্যবসার? তিনি কিনে নিয়ে আসছে ব্যবসার উদ্দেশ্যে।
হ্যাঁ,
নয় মণ টার্গেট। আজকে বাজার অনুকূলে দাম কেমন কি চাইলেন এটা?
চাচ্ছি সত্তর, দুইশো
দুশো সত্তর পর্যন্ত। কাস্টমারে কেমন কি বলছে?
পঁচিশ বিশ তিরিশ ভাঙতে করছে।
মানে দু লক্ষ।
হ্যাঁ,
মানে আগের তুলনায় বাজার অনেকটাই কম আছে তো এখন।
বহুত যে দাম চাচ্ছি ওই দামেও দিনই আগে আগে
একটা মহিষের পিছনে প্রায় বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা এভারেজ কম এখন,
চোরে।
কারণ বর্ষার কারণে আপনার অনেক জায়গা তলিয়ে গেছে।
হ্যাঁ, খাবার নাই।
তারপরে সাধারণ মানুষের ঘরেই খাদ্য নাই, আর মাংস কিনে খাবে কে রে? তারপরে যেনারা লালন পালন করবে, তারপরও অনেক জায়গায় ডুবে গেছে। খড়ের দাম প্রায় আটশো থেকে হাজার টাকা একশো খড়ের দাম, সব মিলিয়ে এই কারণেই হচ্ছে বেচা কেনাটা কম, আর ব্যবসায়ীদেরও হাটে মাল এখন কম উঠাচ্ছে।